মাগো, স্বপ্নে তোমার দেখা পেয়েছিলাম বলে আজ এই 7 বছর পর তোমার কাছে আবার এসেছি। তুমি আমাদের সকলকে ভালো রেখো আর আমার রঙ্গনকে আগলে রেখো মা। তোমার আশীর্বাদ সঙ্গে করে নিয়ে যাচ্ছি আমার ছেলের জন্য। ওকে সব বিপদের হাত থেকে তুমি রক্ষা করো, আমার ছেলেটার পাশে থেকো।
তোমার হলো? দেরি হচ্ছে, তাড়াতাড়ি এসো।
আবির, গাড়িটা তুই চালা। এই গ্রাম ছেড়ে যেতে কেমন অদ্ভুত লাগছে, মনে হচ্ছে কি যেন ফেলে যাচ্ছি। মনটা কেমন যেন পিছু টানছে। কেন হচ্ছে এরকম? আবির, গাড়িটা থামা, মেয়েটা এসেছে, বোধহয় কিছু বলবে।
আবির, গাড়ি থামাবি না তুই। রঙ্গন, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? এই মেয়েটা এত কিছু ঘটালো, তারপরেও আবার নিশ্চয়ই কোনো সিন ক্রিয়েট করতে এসছে। তুই স্পিড বাড়া আবির, আশেপাশের লোকজন নিয়ে আবার হামলা করলে।
হ্যাঁ রঙ্গন, অভি ঠিকই বলছে। দেখ অলরেডি আঙ্কেল তোর উপর রেগে আছে, আর ঝামেলা বাড়াস না প্লিজ।
টগর ফোটে উঠোনে আর জঙ্গলে রঙ্গন, পাখি খোঁজে আকাশ আর বল খুঁজে মন।
হ্যাঁ শম্পা, ওরে এতক্ষণ হয়ে গেল, তোর মেয়ে কোথায় গেল বলতে কিনি? কোনো পাত্তাই নেই।
ও মেয়ে যদি আমাকে শান্তিতে কোনো কাজ করতে দেয় দাদা, এত করে বললুম তবু মেয়ে টসকালো না, একেবারে ওর বাবার মতো হয়েছে। ভাঙবে তবু মচকাবে না। ও দাদা, এতগুলো টাকা যদি হাতছাড়া হয়ে যায় তাহলে তো আমি সারা জীবন আফসোসে মরে যাবো গো।
বাবা,
বাবা, দিদি এখন আসেনি?
তো তুঁতে দিদি ঠিক চলে আসবে। আরে ওষুধপত্র সব নিয়ে আসছে তো, তাই একটু দেরি হচ্ছে। ও ভালো কথা, তুই একটা কাজ কর দেখিনি, তুই এখন বাড়ি চলে যা। বাড়িতে চলে যা, কারণ লাট্টু একা রয়েছে, ওকে একটু দেখভাল করতে হবে। তুই মনে হচ্ছে বাড়ি গিয়ে দেখভাল কর, যা।
না, কিন্তু আমি যদি চলে যাই তাহলে দিদি।
আরে তুই এখন যা দেখিনি বলছি না, এখানে তো আমি রয়েছি, তোর পিসি রয়েছে, আর তুঁতে দিদি ওষুধ নিয়ে আসলি তো ডাক্তার অপারেশনটা করে ফেলবে। হ্যাঁ, তোর আর এখানে কোনো প্রয়োজন নেই। আর আমরা সব দেখে নেবো। তুই এখন যা, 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 যা। আরে যা, চ চ, লাট্টুকে গিয়ে দেখ দেখিনি, ওই দিকটা সামলা যা।
কিন্তু বাবা।
এইটা এই বাড়ির দলিল। এই বাড়িটা তোর মায়ের কাছে না মন্দির আছিল, তোর মায়ের শেষ স্মৃতি। তুই আমার কথা দে মা, সারা জীবন তুই তোর এই মায়ের বাড়িটা না রক্ষা করবি। কথা দে।
আজ তোমাকে বাঁচানোর এটাই যে একমাত্র উপায় বাবা।
আমি বুঝতে পারছি না আপনারা কি চান।
কেন?
তখন থেকে বলছি পেশেন্টের অবস্থা খারাপ, অপারেশন না করলে তাকে বাঁচানো যাবে না। আপনারা আমার কথা বুঝতেই চাইছেন না। এরপর যদি কিছু হয়ে যায় তার দায়টা কে নেবে বলুন তো? তখন কিন্তু আমাদের কিছু বলতে আসবেন না।
আমরা টাকার বন্দোবস্ত করছি।
ও ভগবান, আমি রোজ তোমার কাছে এই বুড়োর মরণ কামনা করি, কিন্তু আজ তোমার কাছে প্রার্থনা করছি, তুঁতে আমার ঘাট থেকে নাবার আগে অবধি এই বুড়োকে বাঁচিয়ে রাখো। বুড়োটা এমনি মরে গেলে আমার সব স্বপ্ন জ্বলে যাবে গো।
আমি আপনাদের আর কোনো কথা শুনতে চাই না। হয় আপনারা টাকা জোগাড় করুন, না হলে পেশেন্টকে এখান থেকে নিয়ে চলে যান।
ও ডাক্তার বাবু গো, এখান থেকে স্বামীকে নিয়ে কোথায় যাবো ডাক্তার বাবু? মেয়ে আনতে গেছে টাকা।
একটু একটু বাঁচিয়ে রাখো।
আপনারা বুঝতে চাইছেন না, এভাবে হয় না, এভাবে হয় না।
ডাক্তারবাবু, আপনি অপারেশন করুন, টাকা জোগাড় হয়ে গেছে। মা, এই নাও মা, বাড়ির দলিল।
আমি জানতাম রে তুই তোর বাড়ির চেয়েও তোর বাপকে বেশি ভালোবাসিস।
বাড়িও আমাদেরই থাকবে মা, তুমি দেখে নিও। আমি শহরে যাব, অনেক কাজ করব, অনেক টাকা রোজগার করব।
সাদা লাল নীল কালো নয় মনে রং যে তুঁতে। চলো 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 পাল্টাই।